আসসালামু আলাইকুম। গঙ্গা, এটা হচ্ছে ব্ল্যাক গঙ্গা। এই গঙ্গাটা আমরা একটাই কালার করছি, এটা হাজার হাজার মাল করছি আমরা, এত সেল হচ্ছে আমাদের। দেখেন এটা একটা পুরো সুপার হিট। আপনার সংগ্রহে আপনি এই ব্ল্যাক কালারটা অবশ্যই রাখবেন। গঙ্গা গঙ্গা যেহেতু আমরা কালারই একটা করছি, অনেকে বলে যে ভাই আর কোনো কালার নেই, এই কালারটাই হিট, এটাই এখন চলতেছে, এখন চলতেছে এইটা। আমি আর কারা করে কী করবো আপু, এটা তো দিয়ে শেষ করতে পারি না, এর একটা অবস্থা। দেখেন এটা অরিজিনালটা, আর অনেক জায়গায় আছে কপি প্রোডাক্ট দেয়। আপনার দেখেন কাজের ফিনিশিং দেখেন, এই খুদ কাজ, মনে হবে যে কাপড় ধরলে মনে হয় প্রশান্তি চলে আসবে। গঙ্গা, এটা হচ্ছে আপনার একদম অরিজিনাল। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন দেখেন কি সুন্দর নিখুঁত একটা ওড়না, দেখছেন দেখছেন কত সুন্দর ওড়না। এটার মধ্যে একটাই আমরা কালার করছি, যাদের ভালো লাগবে পছন্দ হবে অবশ্যই নিয়ে নেবেন। এখনকার এই গঙ্গাটা যদি আপনি নিতে পারেন, একটা ভালো প্রফিট করে সেল করতে পারবেন। এক সপ্তাহের মধ্যে কিন্তু এটা ড্রেসের দাম বেড়ে যাবে, এক সপ্তাহ গঙ্গার দাম এক সপ্তাহের মধ্যে দ্বিগুণ হয়ে যাবে। সো এটার মধ্যে ব্যাক সাইডটা হচ্ছে এই যে, সরি দ্বিগুণ না, মানে অনেক টাকা বেড়ে যাবে আর কি, আমরা দ্বিগুণ বলে ফেললাম। এর প্যান্ট এত সুন্দর সফট কাপড়, আলহামদুলিল্লাহ আপনি জিতবেন, এই প্রোডাক্ট নিলে জিতবেন। তো ইনশাল্লাহ আজকে একটা প্রোডাক্ট দেখালাম, যেটা হচ্ছে গঙ্গা। আমি আবারও দেখাই, হ্যাঁ আপনার যদি বুঝতে অসুবিধা হয় আমি আবারও দেখাই। আপনার এটা মানে কিছু দেখা লাগে না, হ্যাঁ এটা জাস্ট নিলেই সেল। দেখছেন উল্টা পাল্টা করে সব বরং দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে অরিজিনালটা, এই যে দেখেন। আর এটা হচ্ছে আপনার ওয়াশ কেয়ার, হ্যাঁ dry clean only, only dry clean করতে হবে, ড্রাই ওয়াশ, এক কথা ড্রাই ওয়াশ করতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।